তো দেখো এখানে আমরা একটা এলগোরিদম লিখছি, একটা ফ্লোচার্ট লিখছি। তোমাদের কাছে এগুলো অনেক জটিল লাগতে পারে, প্রথমত দেখলে খুব হিবিজিবি লাগতে পারে। হ্যাঁ, তোমরা টেনসড হইও না, আমি তোমাদেরকে বুঝাবো যেগুলো কীভাবে লেখা। ওরে বাবা, এতগুলো ইংরেজি লেখা, এগুলো কি আর এগুলো ক্লাস ওয়ানের বাচ্চাও পারবে? আমি তোমাকে বলতেছি, একদম চিন্তা করবে না এগুলো দেখে, ঠিক আছে? আমি ইংরেজিতে লিখছি, এগুলো আসলে বাংলায় লেখা হয়। হ্যাঁ, আমি তোমাকে একটু স্মার্টলি শিখাবো, এই জন্য আমি এগুলো ইংরেজিতে লিখছি। এগুলো এত ইজি, এগুলা তুমি বুঝতে পারবে সহজে। এলগোরিদম, এটা আমরা এখানে উপরে একটা প্রশ্ন লিখো যে দুইটি সংখ্যা যোগফলের জন্য প্রোগ্রাম, ফ্লোচার্ট এবং এলগোরিদম নির্ণয় করো। লিখো তো একটু প্রশ্নটা তোমরা উপরে উপরে একটা হেডিং দাও, দুইটি সংখ্যা যোগ করার জন্য, দুইটি সংখ্যা যোগ করার জন্য এলগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম রচনা করো। এটা হচ্ছে প্রশ্ন, বুঝছো? এটা লিখো। এখন দুইটা সংখ্যা তুমি যোগ করবা, কিভাবে করবা জানো? আমি তোমাকে একটু ফ্লোচার্টটা বলি। ফ্লোচার্ট হচ্ছে একটা প্রোগ্রামের মানে একদম মানে ফ্লোচার্ট করে ফেললে তুমি ইজিলি প্রোগ্রাম বানিয়ে ফেলতে পারবা, ফ্লোচার্ট করে ফেললে তুমি একদম ইজিলি এলগোরিদম বানিয়ে ফেলতে পারবা, বুঝছো? এটা খুবই ইজি। আমি তোমাকে বলি, তোমাকে আমি বলছি না একটু আগে আমরা চিহ্নগুলো দেখাইছি না, তো চিহ্নগুলো দেখাইতে কি লিখছি, প্রথমে শুরু করতে হবে। প্রথমে কি ছিল, একটা বৃত্তর মতো যে ডিম্বাকৃতির একটা ইয়া ছিল, ওটা দিয়ে কী করতে হয়, শুরু করতে হয় না, এই জন্য আমরা একটা এরকম বক্স লিখছি, এটাকে বলে স্টার্ট। এটাকে দিয়ে কি লিখবো, স্টার্ট, মানে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হচ্ছে, এখান থেকে স্টার্ট হবে, বুঝছো? এগুলো হচ্ছে মানুষের কাজ, মানে একটা প্রোগ্রাম তো তুমি কম্পিউটারে করবা, তার আগে তুমি একটু ড্রাফট করে নিতেছো যে খাতা একটু এঁকে টেকে একটু ঠিক করে রাখি কীভাবে করবো। প্রথমে তুমি এভাবে খাতা এগুলা মানে রাফে করবা, এগুলো রাফে করে এরকম আর কি, মানে এগুলো হচ্ছে ফ্লোচার্ট এবং এলগোরিদম এভাবেও করে, আর প্রোগ্রামটা হচ্ছে মেইনলি করে, ঠিক আছে? কোথায় করে? কম্পিউটারে করে। করার জন্য আগে একটা যে প্রস্তুতির ব্যাপার আছে, সেগুলো হচ্ছে একটা এলগোরিদম, একটা হচ্ছে ফ্লোচার্ট। তো এগুলো আমাদের পরীক্ষা আসবে যে একটা ফ্লোচার্ট বানাই দেখাও, একটা এলগোরিদম বানাই দেখাও। তো তুমি স্টার্ট করবা। স্টার্ট করার পরে আমরা এরকম একটা চিহ্ন দেখছি না যে সামান্তরিক, সামান্তরিকের এগুলোর ক্ষেত্রে কি করে বলছি, ইনপুট এবং আউটপুট করে। তো তুমি দুইটা সংখ্যা যোগ করবা, মনে করো একটা সংখ্যা হচ্ছে এ আর একটা সংখ্যা হচ্ছে বি, ঠিক না? তো আমরা এগুলোর ভিতরে লিখে দিব যে input A B, input A B, বুঝতে পারছো? এরপর আমি বলছি না যে তুমি এগুলোকে যোগ করবা, এগুলোকে কি করবা, যোগ করবা। যোগ করবা কোথায়? এরকম একটা বক্সের মধ্যে, যেগুলো আয়তক্ষেত্র কি থাকবে, এই যে দেখো একটা আয়তক্ষেত্র না, এই যে এটা একটা আয়তক্ষেত্র না, আয়তক্ষেত্রের ভিতরে যোগ করবা, ঠিক আছে? তো তুমি মনে করো এটা একটা মগ, এটা একটা কাপ হইতে পারে। তো এটা একটা কাপের মধ্যে বা একটা গ্লাস হইতে পারে, এই গ্লাসের মধ্যে তুমি এই যে এ কে ঢুকাবা, এদিক থেকে তুমি বি কে দিচ্ছ, মানে এটা হচ্ছে মনে করো দুধ দিচ্ছ, কলা দিচ্ছ, আরও কিছু দিলেও দিতে পারো, ঠিক আছে? তো এটার মধ্যে এগুলো ঢুকছে, এটা হচ্ছে আমাদের যে আয়তক্ষেত্রটা, এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রটা। তুমি এগুলোকে এভাবে এ দিয়ে ঢুকাইছো, হ্যাঁ, ইনপুট দিছো, এই ইনপুটগুলো এখন কি হবে, এখানে এখানে প্রসেসিং হবে। এই যে জিনিসটা কি বলা হয় প্রসেস, এখানে প্রসেসিং হবে, বা এটা একটা ব্লেন্ডার মেশিন ধরতে পারো, এখানে প্রসেসিং হবে, হয়ে তোমার এগুলো তখন এক একটা কি সবগুলো মিলে কি হয়ে যাবে, একটা জুস হয়ে যাবে, একটা শরবত হয়ে যাবে না, লাচ্ছি হয়ে যাবে, কি হয়ে যাবে, লাচ্ছি হয়ে যাবে না? তখন এই যে এখানে যে লাচ্ছিটা হয়েছে এটা হচ্ছে তোমার আউটপুট, এটা হচ্ছে কি তোমার আউটপুট, এটা তুমি খাইতে পারবা, ঠিক না? তখন তুমি অটোমেটিক এটাকে স্টপ করে দেবা। এই যে তোমার এই কি বলছিলাম, এটা একটা ব্লেন্ডার মেশিন, এই ব্লেন্ডার মেশিনটাকে তুমি তখন কি করে দেবা, স্টপ করে দেবা। আমি আবার বলতেছি, এটা তোমার একটা ব্লেন্ডার মেশিন, হ্যাঁ এটা সুন্দর হয়েছে না, এটা একটা ব্লেন্ডার মেশিন। এখানে তুমি দুধ দিবা, কলা দিবা, আরও অনেক কিছু দিতে পারো, মানে চিনি টিনি না দিলে তো লাচ্ছি হবে না, আমরা লাচ্ছি বানাচ্ছি আসো। তো এ দিছো বি দিছো না, এ দিছো বি দিছো, এগুলো এখানে ভিতরে প্রসেসিং হবে। এগুলো এখানে ভিতরে কী হবে, তুমি ব্লেন্ডার মেশিনটা স্টার্ট, প্রথমে তুমি ব্লেন্ডার মেশিনটা নিছো না, এরপর এগুলো দিছো, এবার ব্লেন্ডার মেশিনটা স্টার্ট করতেছো। স্টার্ট করার পরে যখন প্রসেসিং করছো, এখানে যে জুসটা হয়ে গেছে, জুস হওয়ার পরে তুমি এটাকে স্টপ করে দিছো না, তার মানে এটা তোমার আউটপুট। তো তোমার এইখানে এই যে এ দিছিলে এটা হচ্ছে ইনপুট, কলা দিছিলে এটা ইনপুট, দুধ দিছিলে এটা একটা ইনপুট না, এগুলো এই বক্সে দেখো। প্রথমে তুমি প্রোগ্রামটা শুরু করতে হবে, এরপরে তুমি ইনপুট দিবা এ বি, এরপরে তুমি এগুলো সাম হবে। সাম মানে কি যোগ, সাম মানে কি যোগ। এখানে তুমি সাম না বলে বলতে পারতা যে x, x equals to A plus B, মানে এ প্লাস বি করে যা পাবা সেটা হচ্ছে এক্স, এ প্লাস বিকে যোগ করে যা পাবা তা কত এক্স। মনে করো তুমি এর মান ধরতেছো 3, বি এর মান ধরতেছো 2, তার মানে এক্স মানে কত 3 2 5, তার মানে এক্স সমান হচ্ছে কত 5, এক্স সমান কত 5। এইভাবে তুমি এটাকে এক্স ধরতে পারো, ওয়াই ধরতে পারো, জেড ধরতে পারো, তোমার মাথা, তোমার এই তোমার হাত, তোমার চোখ, নাক, তুমি যা ইচ্ছা তা ধরতে পারো। অভাব তো হইতে পারে না, ঠিক না, অভাব তো হইতে পারে না। এখন আমরা দিতে পারি কি, এখানে আমরা সাম কেন দিছি জানো, সামটা হচ্ছে কি, তুমি এসও দিতে পারো শুধু চাইলে যে এস, তো এটা দেওয়ার থেকে সাম দিলে একটু সুন্দর। কেন সুন্দর? কারণ সামেশান থেকে আসছে সাম। সাম কথাটা কার থেকে আসছে? সামেশান থেকে আসছে, বুঝছো? আচ্ছা, এগুলো আমরা এখন বোঝানোর খুব দরকার ছিল না, তাও একটু তোমাদেরকে বললাম আর কি। হ্যাঁ, এগুলো আমরা সামনে আরও বুঝবো বিস্তারিত। এখন আমরা জাস্ট ফ্লোচার্ট কী জিনিস, অ্যালগোরিদম কী জিনিস এটা দেখতেছি যে, তো যখন তুমি এটা ব্লেন্ড করছো তাহলে তোমার জুসটা হয়ে গেছে না, এখন এই যে ভিতরে জুসটা আছে তুমি একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছ সেটা, হ্যাঁ সেটা আর একটা এরকম এরকম জিনিস মনে করো। কেন এরকম লিখলাম, কারণটা হচ্ছে আমাদের আউটপুট দেখাবো। আউটপুট কীরকম বক্সে দেখায়? সামান্তরিকে দেখায়। আউটপুট কোথায় দেখায়? সামান্তরিকে দেখায়। এই জন্য এটা একটা আঁকলাম, এটার মধ্যে নিছো, নিয়ে এবার তুমি প্রোগ্রামটা স্টপ করছো, বুঝছো? এটাই। তো এগুলো হচ্ছে আমাদের কি লাচ্ছি বানানোর কাজ, ঠিক আছে? লাচ্ছির রেসিপি শিখাই দিছি, তোমরা লাচ্ছি বানায় বানায় খাওয়া খালি, ঠিক আছে? দেখো এটাও তোমাদের কাছে হিবিজিবি লাগতে পারে, সমস্যা নাই, আমরা শিখবো। আমি এটা বুঝাইতে চাচ্ছি যে এটা একটা ফ্লো চার্ট। ফ্লো চার্ট কীভাবে হয় দেখছো? প্রথমে স্টার্ট করবা, ইনপুটগুলো ঢুকাবা, ঢুকানোর পরে এগুলো এই বক্সের মধ্যে প্রসেসিং হবে। ওই যে প্রসেসিং কোথায় হয় দেখছো না? প্রসেসিং হয় কোথায়? আয়তাকৃতির ক্ষেত্রে না, আয়তাক্ষেত্রের মধ্যে প্রসেসিং হবে। ওই দেখো এগুলোকে আবার অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে লাগাই দিছি, এটা থেকে এটাতে যাবে, এটা করে এখানে যাবে, এটা করে এখানে যাবে। যখন যোগটা করা হয়ে যাবে, যোগফল কোনটা? এটা না, যোগফল এটা না, তো তোমাকে এটা প্রিন্ট করে দেখাবে। প্রিন্ট করে দেখাবে মানে এই না যে তোমাকে একটা কাগজ প্রিন্ট করে বের করে দিবে, আসলে তোমাকে কাগজ প্রিন্ট করে বের করে দিবে না, বরং তোমাকে কি করবে, কম্পিউটার স্ক্রিনে সুন্দরভাবে এটা প্রিন্ট করে দেখাবে, ঠিক আছে? কম্পিউটার স্ক্রিনে এটা প্রদর্শন করবে এটা আর কি। এবং যখন প্রিন্ট করা শেষ, যোগফল কাজ হয়ে গেছে, যোগ হয়ে গেছে না, আর কাজ আছে নাই, তখন তোমার প্রোগ্রামটা স্টপ করতে হবে।